হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
ইট ভাটার মাটি,
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাজশাহীর অদূরে সাফিনা পার্ক সম্পর্কে।
ইট ভাটার মাটি
আমরা আমাদের পরিবার এবং শিশির তার পরিবার, দুই পরিবার একসাথে মিলে আমরা সাফিনা পার্কে সময় কাটাবো।
এইটার ও এই যে এনে বিভিন্ন চারা তোলে গ্রিন হাউস,
তাই খুব সকাল সকাল বেরিয়ে গেলাম। আমরা যাচ্ছি, যাবার পূর্বে রাস্তার দুপাশে খুব মনোরম দৃশ্য আমরা যারা ছিলাম তাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ওই যে ভিডিও ম্যান কে তোলো, ভিডিও ম্যান কে তোলো, যে গান গাও এদিকে তাকে এটা এটা তাকে।
আমরা একটি অটো ভাড়া করেছিলাম সারাদিনের জন্য। সেই অটোতে উঠে আমরা সেই পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম।
ওই যে ইসে গোপাল
যাবার পথে খুব মজা লাগছিল, আমাকে একটু করে গান করছিল, খুব এনজয় করতে করতে আমরা পৌঁছালাম। মাঝখানে এখানে একটু বিরতি নিলাম, যেখানে
এখানে খালি সাদা দিও না, এখানে কালো
গোপালপুরে যাত্রা বিরতি।
আমরা কিছু নাস্তা খেয়ে আমরা আবার সেই সাফিনা পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম।
কালো জাম।
তোমরা কি এরপরে চা খাবে?
অল্প কিছুক্ষণের মধ্যে আমরা
তুমি খাইতে না?
না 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 না।
সাফিনা পার্কে এসে পৌঁছা পৌঁছালাম। এই সেই সাফিনা পার্ক, আপনারা দেখেন খুব সুন্দর মনোরম একটি গেট তৈরি করা হয়েছে। গেটের বাইরের দৃশ্য এখানে দেখার চেষ্টা করলাম। আমরা টিকিট কাটলাম, আমরা ছিলাম ছজন।
আচ্ছা লাও,
আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম।
হয়েছে হয়েছে, ঠিক হয়ে গেছে।
ভিতরে ঢুকে মনোমুগ্ধকর একটি সুন্দর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি।
হুম, দাঁড়াবার কও,
তবে প্রচণ্ড গরম ছিল, খাড়া রোদ।
এই দাঁড়াও।
সেই গরমের মনে হচ্ছিল যে এখানে টিকায় যাবে না। তবু আমরা এত দূর থেকে এত কষ্ট করে আসলাম। সম্পূর্ণ পার্কটা অবশ্যই দেখব এবং আপনাদেরকে দেখাবো, এই বিশ্বাসে আপনাদেরকে আমি দেখানো শুরু করি। প্রচণ্ড গরম, আপনারা আসলে খুব সকালে অথবা বিকালের টাইমে আসবেন, তাহলে আপনারা খুব এনজয় করতে পারবেন। তবে সারাদিনের জন্য আসলে আরও ভালো, কারণ গেট দিয়ে ঢুকতে প্রথমেই প্রচণ্ড রোদ, কিন্তু তার পাশেই এই গেট দিয়ে ঢোকার পরে এখানে অনেক কাজ চলছিল, এখনো কাজগুলো শেষ হয়নি।
Swimming pool.
আর কৃত্রিম কিছু পশু যেগুলো খুব গর্জন করে, শব্দ করে, একটি জিরাফ দেখানোর চেষ্টা করলাম। এরপর দেখতে পাবো আমরা, হ্যাঁ দেখুন কিভাবে গর্জন করে, ভয় লেগে যাবে।
ছোট করে ভিডিও করো, ছোট ছোট করে।
আমি আর আমার ওয়াইফ ছবি তোলার চেষ্টা করলাম। একটি গাছ, এটা আমের গাছের মতো জীবন্ত গাছ বলে এটাকে। এই পার্কের মধ্যে প্রথম দেখা গেল গাছটি খুব নড়াচড়া করে, কথা বলে, চোখ চোখের ভ্রুগুলো নাড়ায়। এখানে সুন্দর পিকনিক স্পট রয়েছে, আপনারা যারা পিকনিক করতে আসতে চান কোনো সমস্যা নেই। অনেকগুলো পিকনিক স্পট রয়েছে, এগুলো ভাড়া পাওয়া যায় সারাদিনের জন্য। রান্না বান্নার চুলা থেকে শুরু করে সমস্ত কিছুর মধ্যে থাকে। পুকুর পাড়ের দৃশ্য। এই জায়গাটা, এটা হচ্ছে পার্কের পূর্ব দিকে অবস্থান। এই জায়গাটা খুবই মনোমুগ্ধকর পরিবেশ। এত প্রচণ্ড গরম রোদ, কিন্তু এখানে খুব ঠান্ডা বাতাস, জলের ঝর্ণা, যার পাশে দাঁড়ালে ঘা গা সুন্দর একটি শিহরণ জাগে। এখানে কিছু কেনাকাটা করার জন্য মার্কেট আছে, আপনারা যা খুশি আপনারা দেখে শুনে এখান থেকে কিনতে পারবেন। আমি আমরা কিছু কিনেছি, মূল্যগুলো যত বাইরে থেকে একটু বেশি, তবে অত না। আমি সব কিছু যা যা আছে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন। তবে আমি খুব দ্রুত, মানে ভিডিওটি লম্বা করতে চাইনি, তাই একটু দ্রুত ছোট ছোট করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। একটা ঝিল আছে, ঝিলের ঝিলের চারদিকে খুব সুন্দর বসার ব্যবস্থা আছে। আপনারা যদি সারাদিনের জন্য এসে সময় কাটাতে চান, সারাদিন নিরিবিলি একটি দিন, আশা করি আপনাদের স্মরণীয় হয়ে থাকবে যদি এই সাফিনা পার্কে এসে একটা দিন ব্যয় করেন।
হুম
আমার ছেলে দৌড়ে যাচ্ছে, পাহাড়ের উপরে উঠবে এবং ছবি তুলবে, আমাকে ডাকছিল, আমিও সাথে সাথে গেলাম। একটি পরীর মূর্তি ছবি তোলার জন্য।
হুম লাকি।
এখানে কিছু ঘর রয়েছে গেস্টদের জন্য, এখানে সাধারণ মানুষের অ্যালাউ নেই। তবে আপনি যদি ভাড়া নিতে চান অবশ্যই আপনাকে অ্যালাউ করবে এবং ভাড়া নেওয়ার পর আপনি এখানে থাকতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন।
হ্যাঁ, পরে বানাবো না, চলো।
সে গেস্ট রুমের পাশে সুন্দর একটি ঝিল, ঝুলন্ত ব্রিজ, এগুলো হচ্ছে পিকনিক স্পট।
হুম
অনেকেই মানে পিকনিকের দল এসেছে, তারা রান্না বান্না করছে। সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। আপনারা পিকনিকে আসতে চাইলে যতজনই আসেন কোনো সমস্যা নেই, সকল প্রকার ব্যবস্থা এখানে রয়েছে।
হ্যাঁ গো, আমি জানিছি, তা দিয়ে দুই তিনটা ব্লগ বানাবো।
পাহাড়ের মতো তবে আমরা বেশি সময় নেইনি, কারণ আমাদের আবার রাজশাহী ফিরে যাব, কারণ আমাদের বিকেলে আরেকটি ট্রিপ রয়েছে, আমরা সেখানে যাব। তাই আমরা ভাবলাম যে দুপুরে লাঞ্চের পূর্বে আমরা এখান থেকে বেরিয়ে আসব। তাই বেশি রাইডগুলোতে আমার ছেলে মেয়েদেরকে চড়াতে পারিনি, শুধু দেখিয়েছি, কিছু ঘোরাঘুরি করে আইসক্রিম খেয়ে কিছু ফুচকা খেয়ে তারপর আমরা বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
তাহলে পরে একটু ব্লগ অনেকে একটা সেলফি তুলুম না সবাই মিললে, তারপর বের যাব।
আমরা অলরেডি মেন গেটের দিকে ফিরে যাচ্ছি। যাবার পথে যেটুকু পারি আপনাদের দেখিয়ে যাচ্ছি। এই যে এখানে দেখেন, খুব দ্রুত আমি শেষ করছি। আসলে সময় নিয়ে দেখালে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। তবু এখান থেকে যদি আপনারা কোনো উপকৃত হন বা যদি সরজমিনে বা আপনারা একটি দিন এখানে স্পেন্ড করতে চান, আসতে পারেন।
এখানে এখানে ওকে
আশা করি ভালো লাগবে। আমার এখান থেকে যদি একটু উপকার হয়ে থাকে আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন।
আসো, আরে
ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা হ্যাঁ মেন গেটের কাছে চলে আসলাম, আমরা এখনই বেরিয়ে যাব।
চলো।
অনেক মানুষ আসা যাওয়া করে, শহর থেকে এত দূরে, তারপরও এখানে যারা ঘুরতে আসে অভাব নেই, অনেক মানুষের ভিড় দেখেন গেটের কাছে। হ্যাঁ, আমরা বেরিয়ে গেলাম অবশেষে, চারদিকে দৃশ্য দেখাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।